নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ আমি করে দেখাবো শ্যামা চালের পায়েস। তো শ্যামা চালের পায়েস করার জন্য দেখো প্রথমে লাগবে এখানে শ্যামা চাল, এখানে 100 গ্রাম নিয়েছি। এই দেখো শ্যামা চালগুলো কেমন দেখতে, দেখো একদম গুঁড়ি গুঁড়ি, মানে পোস্তর থেকে একটু বড় চালটা। তো দেখো রেখেছি মানে 100 গ্রাম ওখানে। আর কয়েকটা এলাচ থেতো করে নিয়েছি, দুটো তেজপাতা নিয়েছি। আর আজ আমি এই পায়েসটা সাদা বাতাসা দিয়ে করব। সাদা বাতাসা নিয়েছি, আর দু প্যাকেট দুধ নিয়েছি, আর এক প্যাকেটের দুধ নিয়েছি, আর লিকুইড দুধ, আর একটা গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি, আর একটু কাজু কিশমিশ নিয়েছি। তো এই দিয়ে হয়ে যাবে আজকে আমার শ্যামা চালের পায়েস। এই পায়েসটা করার জন্য প্রথমে এই যে 100 গ্রাম চালটা নিয়েছি, আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইটা গরম করে ওর মধ্যে একটু হালকা রোস্ট করে নেব, একটু ড্রাই রোস্ট করে নেবো। দিয়ে এখন নাড়াচাড়া করে নিচ্ছি। এমনভাবে করতে হবে যাতে চালটার কালার চেঞ্জ না হয়, আবার ফুটেও না যায়। জাস্ট হালকা একটু নাড়াচাড়া করে নেব 2-3 মিনিট করে নামিয়ে দেবো। নামিয়ে একটু ভালো করে ধুয়ে নেব, একটু ধুয়ে রাখবো। ওর জন্য একটু হালকা রোস্ট করে নিচ্ছি, ড্রাই রোস্ট করে নিচ্ছি। তো এই শ্যামা চালের পায়েসটা কিন্তু যে কোনো উপবাসের দিন খাওয়া যায়। উপবাসের দিন ঠাকুরকেও এটা কিন্তু পরিবেশন করে একটা তুলসী পাতা দিয়ে ঠাকুরের সামনে ঠাকুরকে নিবেদন করা যায়, তারপরে ওখান থেকে প্রসাদ নেওয়া যায়। তো এটা যে কোনো একাদশী উপবাসের দিনের জন্যই এই শ্যামা চালের পায়েস। আর এমনিতেও যারা চালের পায়েস পছন্দ না করেন তারা এই শ্যামা চালের পায়েসটা করে খেতে পারেন। অনেকেই আছেন পায়েস খাওয়ার ইচ্ছা অথচ চালের পায়েস খাবে না, তো এই শ্যামা চালের পায়েসটা খেলে কোনো ক্ষতি নাই, কিন্তু খেতে খুব সুস্বাদু হয়। আর সাদা ধবধবে করার জন্য একটু সাদা বাতাসা দিয়ে করতে হবে, আর নাহলে মিশ্রি, তাহলেই খুব সাদা ধবধবে হবে। তো দেখো কাজু কিশমিশ আর তেজপাতা দুটো দিয়ে আমি একটু ঘিয়ে ভেজে নিলাম কাজু কিশমিশটা, সামান্য ঘি দিয়ে দিয়ে আর তুলে রাখলাম না। দিয়ে এর মধ্যেই আমি এক প্যাকেট দুধ কেটে ঢেলে দিলাম, আরেক প্যাকেটও দিয়ে দিলাম। দিয়ে এবার মোট এখানে 2 প্যাকেট দুধ, মানে 1 লিটার দুধ। এখানে 1 লিটার দুধ নিয়েছি আমি 100 গ্রাম চালের জন্য, ওই 100 গ্রাম শ্যামা চালের জন্য। তো দেখো এটাকে একটু ফুটতে দেবো, যেহেতু দেখলেই প্যাকেটটা কেটে দিয়ে দিলাম কড়াইতে, একটুখানি ফুটুক। ওই দেখো ফুটে উঠেছে। তো এবার আমি কয়েকটা 4টে এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিলাম, তাতে গন্ধটা ভালো হবে। আর এমনি গুঁড়ো এলাচের গুঁড়ো আর দেবো না। তো এখান থেকে যে গুঁড়ো প্যাকেট দুধের মানে গুঁড়ো দুধের যে প্যাকেটটা দেখালাম, ওর জন্য এখানে আমি এই ছোট্ট হাতাটা দিয়ে 3-4 চামচ মতো দুধ তুলে নিলাম বাটিতে, নিয়ে ওটা একটু গুলিয়ে রাখবো, মানে গুঁড়ো দুধটাকে একটু দুধটা দিয়ে গুলিয়ে নেব, ওটা পরে দেব। দেখো এই দেখো চালটা আমি ধুয়ে রাখলাম, হালকা ভেজে নিয়ে চালটা ধুয়ে রাখলাম। দিয়ে দেখো দুধটা যেহেতু ফুটে গেছে, এবার আমি এখানে শ্যামা চালটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ফুটতে দেবো। আর এটা কিন্তু একটু কন্টিনিউ নাড়তে হবে, নাহলে একদম তলায় লেগে যাবে। তলায় ধরে গেলে একটা গন্ধটাও বাজে হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না। ওই জন্য সবসময় পায়েস বসিয়ে একটু নাড়াচাড়া করাটাই বেস্ট। পায়েস বসিয়ে কোথাও যাওয়াটা উচিত না। তো দেখো বন্ধুরা, দেখতে থাকো। আমি জানি তোমরা সবাই করতে জানো আর সবাই খেয়েছো, আর যারা না খেয়েছো তারা অবশ্যই আমার এই রেসিপিটা একটু ফলো করবে, করে ঠিক আমি যেইভাবে করছি ঠিক এইভাবেই করে খেয়ে দেখবে। শ্যামা চালের পায়েস খুব খুব সুস্বাদু হয়, মুখে লেগে থাকার মতো এই পায়েসটা। এই দেখো অনেকটাই সেদ্ধ হয়ে এসছে, টিপে দেখলাম সেদ্ধ হয়ে গেছে। আমি এবার এর মধ্যে একটু সেদ্ধ হয়ে গেলেই তারপরেই বাতাসাটা দিলেই ভালো হয়। দেখো এখানে আমি 100 গ্রাম শ্যামা চালের জন্য আমি এখানে খুব বেশি মিষ্টি দেব না, ওর জন্য 150 গ্রাম বাতাসা নিয়েছি। নাহলে বেশি কটকটে মিষ্টি খাওয়ার ইচ্ছা হলে 200 গ্রাম বাতাসা দিলে বেশি মানে কিরকিরে মিষ্টিটা হবে। একটু কম মিষ্টি দেবো বলেই আমি একটু এখানে 150 গ্রাম বাতাসা নিয়েছি। তোমরা ইচ্ছা করলে 200 গ্রাম বাতাসাও দিতে পারো। তো দেখো এই দেখো অনেকটাই গাঢ় হয়ে এসছে। দেখো এইবার মানে বাতাসাটা গলে গেছে, গলে গিয়েও একদম গাঢ় হয়ে গেছে পায়েসটা। ওর জন্য এইবার মানে আমার নামানোর সময় হয়ে এসছে, তার আগে আমি দিয়ে দিলাম গুঁড়ো দুধটা যে গুলিয়ে রাখলাম ওটা, ওই দুধটা আমি দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করব, তারপরে নামিয়ে পরিবেশন করার জন্য একটা বলে নামিয়ে নেবো, ব্যাস হয়ে যাবে। আর দেখতে খুব সুন্দর হয়, খেতেও সুন্দর হয়। তো বন্ধুরা আমার আজকের এই শ্যামা চালের পায়েস যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। দেখো নামানোর আগে আমি একটুখানি ঘি দিলাম, এখানে এলাচ গুঁড়ো তো দিইনি, একটু ঘি দিলাম, এতে না খুব ভালো লাগবে খেতে।
বললাম আগেই, এই পায়েসটা আমি যেভাবে করছি ঠিক এইভাবে করে তোমরা খেয়ে দেখবে, একদম মুখে মানে লেগে থাকবে বহুদিন, এতটাই সুস্বাদু হয়। তো ওই জন্য নামানোর আগে একটু ঘি দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত আমি নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে, সবার আগে দেখতে পাবে। তা আমি একটা বোল নিয়ে নিয়েছি, ওর মধ্যে আমি এবার ঢেলে নেবো পায়েসটা। দেখো তুলে নিচ্ছি। আর বন্ধুরা, তোমরা এতক্ষণ কষ্ট করে দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। হ্যাঁ, আবারও আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। আজ এই পর্যন্তই। দেখো একটুখানি কাজু ভাজা, কাজু কিশমিশ একটু তুলে রেখেছিলাম, তোমাদের দেখায়নি, সেই কাজু কিশমিশটা একটু সাজিয়ে দিচ্ছি, আর কিছুই না। উপরে দেখতে ভালো লাগবে, একদম সাদা ধবধবে তো ওর জন্য। আর মাঝখানটা একটুখানি আমন্ড কুচি দিয়ে দেবো, আমন্ড বাদামটা ওটা একটু কুচি করে রেখেছি, ওটা দিয়ে দিলাম। ব্যাস এই পর্যন্ত। তোমরা সকলে ভালো থাকবে, সাবধানে থাকবে। অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আমার কমেন্ট বক্স খোলাই আছে। তো সকলকে টাটা, বাই।